তো বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ড পিন জেনারেট কীভাবে আপনারা করবেন? তো পিন জেনারেট করার জন্য আপনারা সর্বপ্রথমে আপনারা যে কোনো একটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম মেশিনে গিয়ে আপনাদের কার্ডটিকে ভালোভাবে এই আপনারা মেশিনের ভিতরে প্রবেশ করাবেন এবং কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পাবেন হোম স্ক্রিনে একটা অপশন চলে আসবে এবং এখানে লেখা রয়েছে 2 নম্বরে চেঞ্জ your pin. তো এই চেঞ্জ your pin এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। যদি না ক্লিক হয় তাহলে আপনারা এদিকে ডান দিকে রয়েছে একটি বটন, সেই বটনের অপশানটির উপরে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশান চলে আসবে, ওটিপি জেনারেশন এবং ওটিপি ভ্যালিডেশন। তো এখানে আপনারা যেটা করবেন, উপর রয়েছে ওটিপি জেনারেশন, এই ওটিপি জেনারেশন অপশানটিতে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাদের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটার সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলটাতে কিন্তু ওটিপি সেন্ড করা হয়ে যাবে। কিন্তু এখানে রয়েছে OTP has been send your register mobile number. তো আপনাদের সেই মোবাইল নাম্বারে সেন্ড ওটিপি, তো এই ওটিপির মাধ্যমেই কিন্তু আপনারা পিনটা জেনারেট করতে পারবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের যে এটিএম কার্ডটি রয়েছে সেটাকে আপনারা একবার বের করে নেবেন মেশিন থেকে। মেশিন থেকে বের করে নেওয়ার পর আপনারা ডিসপ্লেতে এরকম একটা স্ক্রিন শো হবে এবং কার্ডটিকে আপনারা পুনরায় এটিএম মেশিনে ভালোভাবে যেমনভাবে আপনারা করেছিলেন সেইভাবে আপনারা ভিতরে নিয়ে যাবেন এবং কার্ডটিকে ভিতরে ঢোকানোর পর আপনারা সেম আপনাদেরকে ওই অপশানে যেতে হবে। তারপর আপনারা এদিকে ডান দিকে রয়েছে গ্রিন পিন এবং চেঞ্জ পিন জেনারেশন, যে অপশানটি আপনারা ক্লিক করেছিলেন সেম ওই অপশানটির উপরে আপনারা একবার ক্লিক করে নেবেন। তো এদিকে বাঁ দিকে যে সুইচটি রয়েছে সেটাতে ট্যাপ করে আপনারা, আর এখানে যে দুটো অপশান এসেছিলো জেনারেট ওটিপি এবং ওটিপি ভ্যালিডেশন, তো এখানে আপনারা উপরে যেটা করেছিলেন সেটা কিন্তু করতে যাবেন না, উপর নিচে রয়েছে ওটিপি ভ্যালিডেশন, তো এই ওটিপি ভ্যালিডেশন অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনাদের যে মোবাইলে যে ওটিপি 6 সংখ্যার একটি ওটিপি গিয়েছিল সেই ওটিপিটা কিন্তু এখানে আপনাদেরকে বসাতে হবে। তো এখানে আমরা সর্বপ্রথম উপরে যে রয়েছে উপরে এখানটাতে আমরা আমাদের ওটিপিটা বসিয়ে নিচ্ছি। তো আপনাদেরও মোবাইলে যে ওটিপিটা গিয়েছে সেটা ওটিপিটা আপনারা এখানে বসিয়ে নেবেন এবং নিচে রয়েছে ইয়েস এবং নো, তো এই ইয়েস যে অপশানটি রয়েছে সেই ইয়েস অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে PIN generation, please enter your new pin, তো এখানে আপনাদের যে নতুন পিন আপনারা সেট করতে চান সেই পিনটা আপনারা এখানে লিখে নেবেন। তো আমরা এখানে লিখে নিচ্ছি। তো এখানে আপনাদের যে 4টি সংখ্যার এমপিনটা আপনারা বসানোর পর আপনারা পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে বলছে যে please change your re enter your pin, তো তারপরে your transaction is under process, please wait. কিছুক্ষণ ওয়েট করে নেওয়ার পর আপনাদের কাছে একটা স্লিপ চলে আসবে এবং এখানে বলা হয়েছে পিন চেঞ্জ সাকসেসফুল, আপনাদের পিনটি সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এবং আপনারা যদি চান এবার কিন্তু আপনাদের যে ওই এটিএম কার্ডটি রয়েছে ওই পিন নাম্বারটা দিয়ে আপনারা ব্যালেন্স ইনকোয়ারি করতে পারেন এবং ক্যাশ উইথড্রল করতে পারেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত ছিল, ধন্যবাদ।